কক্সবাজার ভ্রমণ প্রেমীদের অনন্য এক পছন্দের জায়গা। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত হওয়াতে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে কক্সবাজার। যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমাদের এইবারের কক্সবাজার ভ্রমণের প্রথম দিনে আমরা কোন কোন জায়গায় ঘুরলাম এবং কি কি দেখলাম তাই দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা এবারে উঠেছি কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রের পাশে অবস্থিত একটি রিসোর্টে। মোটামুটি দামের মধ্যে তাদের সার্ভিসও ভালো। আমরা রিসোর্ট থেকে বের হয়ে একটি টমটম নিলাম, যাচ্ছি দরিয়ানগর ও হিমছড়ি। কক্সবাজারের টমটম চালকরা কিন্তু খুবই চালাক, পর্যটকদের ধরন বুঝে ভাড়া বলে, তাই আপনারাও দরদাম করেই উঠবেন টমটমে। টমটম, সিএনজি, মোটররিক্সা ও চাঁদের গাড়িসহ বিভিন্ন ধরনের পরিবহন পাবেন। মনে রাখতে হবে এটা কক্সবাজার, একটা পর্যটন নগরী। আমরা দরিয়ানগর পর্যন্ত দরদাম করে তিনশো টাকায় ঠিক করলাম এই টমটম। কলাতলি রোড ধরে এগিয়ে চলেছি আমরা। পাশে সারি সারি উঁচু উঁচু দালান। এটা ডলফিন মোড়, নামকরা জায়গা। মূলত ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে আসা বাসগুলো টার্মিনালের পরে এখানে এসে থামে। এর সামনে কলাতলি বিচের অবস্থান। ডলফিন মোড় পার হয়ে আমরা চলেছি সামনের দিকে। শুধু হোটেল আর হোটেল। বেশ কয়েকটি জায়গায় মোটরসাইকেলের দোকান দেখে টমটম চালক থেকে জানতে চাইলে তিনি জানান এগুলো ভাড়া দেয়া হয়। এই রাস্তাটির নাম মেরিন ড্রাইভ রোড। সমুদ্রের পার ঘেঁষে চলে গেছে রাস্তাটি। কক্সবাজারের সাথে সংযুক্ত করেছে দরিয়ানগর, হিমছড়ি, ইনানি, পাটুয়ারটেক ও টেকনাফকে। টমটম চালক মামা খুব পর্যটক বান্ধব ও রসিক টাইপের মানুষ। ওনার গাড়িতে গান চলছিল সাউন্ড বক্সে। গান শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম দরিয়ানগর ব্রিজের কাছাকাছি। এটা হলো দরিয়ানগর ব্রিজ। এটাকে শুটিং ব্রিজও বলা হয়। বিভিন্ন ধরনের বাংলা সিনেমা ও নাটকের শুটিং হয় এখানে। নদীর সাথে পাহাড়ের এক অদ্ভুত মিল, তাই না? দেখতে অনেক সুন্দর জায়গাটা। এখানে প্যারাসেলিং করারও ব্যবস্থা রয়েছে। শুধু এটা নয়, এই রোডে এরকম অনেক প্যারাসেলিং পয়েন্ট রয়েছে। চলে এলাম দরিয়ানগর। এখানে রয়েছে দরিয়ানগর ইকো পার্ক। চলুন পার্কে প্রবেশ করার আগে প্যারাসেলিং সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
ডিটেলস বলেন, প্যারাসেলিং কিভাবে করা হয় বা আপনারা কি রকম টাকা নিয়ে রাখেন?
আমাদের প্যারাসেলিং এর পয়েন্ট আছে দুইটা, একটা হলো আড়াই হাজার টাকা, একটা দুই হাজার টাকা।
আচ্ছা
আড়াই হাজার টাকা হলো দুইটা আড়াই কিলোমিটার রাউন্ডটা হবে আস্তে আস্তে সাতশো ফিট উপরে তুলে
আচ্ছা,
আবার না নিচে নিয়ে আসবে, নিচে নিয়ে আটু নীল পানিতে আটু পর্যন্ত টাচ করে আবার আকাশ থেকে ঘুরে আনবে। আর একটা আছে দুই হাজার আড়াই কিলোমিটার রাউন্ডটা হবে আকাশ থেকে ঘুরে আসবে, এটা দুই হাজার টাকা, পানি টাচ হবে।
যেটা দু হাজার, মোট কথা হচ্ছে দু হাজার, এটা পানি টাচ হবে না।
জি জি, ওটা পানি টাচ,
আর যেটা আড়াই হাজার, ওটা দুই হতে আড়াই কিলোমিটার ঘোরানো হবে, পানি টাচ হবে।
পানি টাচ।
এটা মূলত হচ্ছে এই সেফটি লাগিয়ে আপনারা উপরে তোলেন, আর একটা স্পিড স্পিড বোর্ডের মাধ্যমে টানা হয়।
হ্যাঁ হ্যাঁ, টানা।
আচ্ছা, প্যারাসেলিং করতে হলে আসতে হবে দরিয়ানগর, দরিয়ানগর পার্কের সামনে আপনারা সমুদ্র সৈকতে সিলিংটা করিয়ে থাকেন।
জি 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 জি।
এটা আপনারা সকালে কতক্ষণে শুরু করেন? আর সন্ধ্যা
আমরা সকালে নয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
নয়টা থেকে পাঁচটা পর্যন্ত।
পাঁচটা।
আচ্ছা, আর আবহাওয়া খারাপ ভালোর কোনো ব্যাপার কি?
আমাদের আবহাওয়া বা খারাপ হলে আমরা প্যারাসেলিং করি না।
আচ্ছা,
কেউ যদি লাখ টাকা দিলেও আমরা প্যারাসেলিং করবো না। আর ওয়েদার ভালো থাকলে, বাতাসের গতি ভালো থাকলে তাহলে আমরা প্যারাসেলিং করাবো। যদি
কক্সবাজারে এই প্যারাসেলিং একটা পয়েন্ট ছাড়া কি আর আছে?
আরও আছে ওদিকে, আরও আরও আছে।
এখান থেকে ইনানি পর্যন্ত মোটামুটি আরো আছে। আচ্ছা,
জেনে নিলাম প্যারাসেলিং সম্পর্কে কিছু তথ্য। এবার আমরা যাব দরিয়ানগর ইকো পার্কে। এখানে জনপ্রতি প্রবেশ টিকিটের মূল্য চল্লিশ টাকা, তবে পাঁচ বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। ঝর্ণা ও গুহা দেখার পাশাপাশি সুউচ্চ পাহাড় থেকে সমুদ্র দেখার ব্যবস্থা রয়েছে এখানে। চলুন এবার ভিতরে যাওয়া যাক।
আমি এখন আছি কক্সবাজারের দরিয়ানগর। এই দরিয়ানগর একটি পার্ক রয়েছে। দরিয়ানগর পার্কে আমরা আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো কি কি রয়েছে, টিকিটের প্রাইস কত, স্পেশাল কি ফেসিলিটিস আছে। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখা যাক দরিয়ানগর পার্ক। পাঁচ বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। পাঁচ বছরের উপরে যারা আছেন প্রতি টিকিট হচ্ছে চল্লিশ টাকা। এখানে মূলত আমরা গুহা দেখতে পাবো, প্রাকৃতিক ঝর্ণা দেখতে পাবো এবং খুব সুউচ্চ, এটা কত ফিট এখন অ্যাকুরেট বলতে পারছেন না দাদা, খুব সুউচ্চ পাহাড় থেকে আমরা সি ভিউটা দেখতে পাবো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন, যারা যারা আসবেন মূলত বিকেলে, আমরাও আসছি আজকে পরন্ত বিকেলে, বিকেলের ভিউটা খুব সুন্দর হয়, সি ভিউটা। তো ধন্যবাদ আপনাকে, আসুন।
প্রবেশমুখে রয়েছে বিশাল একটি হাঙ্গর মাছের প্রতিকৃতি। মূলত এইটাই প্রবেশ গেট। প্রবেশ করার পর দুই পাশে রং করা বাঁশ আর সামনে গাছের সারি দেখে মন ভরে যায়। ব্যাঙের ছাতার আদলে বসার ব্যবস্থা রয়েছে এখানে। উপরে উঠে ভিউ দেখে অনেক ভালো লাগলো, মনটা জুড়িয়ে গেল। পাশে দেখলাম একটা বাঁশের ব্রিজ, এখন এটা ভাঙা। পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে একটি ঝর্ণা, দেখে মনটা ভরে গেল।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ঝর্ণা। এই ঝর্ণাতে নিচে হালকা পানি, একটু একটু পানি পড়ছে, কিন্তু গড়িয়ে পানি পড়ছে না, কারণ এটা বর্ষাকালে পাহাড় থেকে পানি নামে, তখন পানি পাওয়া যায়। এই হচ্ছে ঝর্ণা, কিন্তু সুউচ্চ পাহাড়। এই হচ্ছে ঝর্ণা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এদিকে রয়েছে গুহা, তবে খুবই থমথমে। পর্যটক থাকলে দেখতে ভালো লাগে, গ্রুপ করে যাওয়াটাই ভালো। বেশ কিছুক্ষণ হাঁটার পর উঠলাম পাহাড়ের উপর। তবে হাঁটতে কষ্ট হলেও পাহাড়ের উপর ওঠার পর ভিউ দেখে মনটা জুড়িয়ে গেল।
দরিয়ানগর পার্কের সামনে থেকে হিমছড়ি পর্যন্ত জনপ্রতি লোকাল টমটম ভাড়া পঞ্চাশ টাকা আর রিজার্ভ ভাড়া তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। আমরা একটা টমটম রিজার্ভ করেছি তিনশো পঞ্চাশ টাকায়। এক পাশে পাহাড় আর এক পাশে সাগর দেখতে দেখতে ঝাউ বাগানের মাঝখান দিয়ে এগিয়ে চলেছি সামনের দিকে। অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ছুটে চলা। পৌঁছে গেলাম হিমছড়ি। এখন বিকেল প্রায় সাড়ে চারটা। যেহেতু দুপুরের খাওয়া দাওয়া এখনো হয়নি, সেহেতু খাওয়া দাওয়া করে নেওয়া দরকার। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। আমরা সি ফুড ক্যাফে নামে একটা ক্যাফেতে ঢুকলাম। ইকো টাইপের ডিজাইন দেখে ভালো লাগবে যে কারো। এখানে বিভিন্ন ফুড মেনু রয়েছে, সাথে পাবেন প্যাকেজ থালি। তবে যাই অর্ডার করেন না কেন বিশ মিনিটের মতো সময় লেগে যায় পরিবেশন করতে। আমরা জনপ্রতি দুইশো ষাট টাকার প্যাকেজ থালিটা অর্ডার করলাম।
হিমছড়ির অনেকগুলো রিসোর্ট এখানে ক্যাফে আছে লাঞ্চ করার মতো। তো আমরা সি ফুড ক্যাফে নামে একটা ক্যাফেতে আসছি, খাওয়া দাওয়া করছি। এটা হচ্ছে একটা প্যাকেজ, এই হোটেলের নাম হচ্ছে সি ফুড ক্যাফে। এটা হিমছড়ি বিচে অবস্থিত। তো এই এই প্যাকেজটা এখানে প্যাকেজ এবং সিঙ্গেল আপনারা সব কিছু পাবেন, বিভিন্ন ধরনের সি ফুডও পাবেন। বাট আমরা এখন যে প্যাকেজটা নিয়েছি এখানে হচ্ছে চিকেন আছে এক পিস, তারপরে হচ্ছে ডাল আছে, তারপরে হচ্ছে মিক্স ভেজিটেবল আছে এবং সালাদ আছে এবং একজনের পর্যাপ্ত ভাত আছে। টোটাল হচ্ছে দুশো ষাট টাকা প্যাকেজ। আমরা দুজনে অর্ডার করেছি, বাট পানিটা প্লাস হবে আর কি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চিন্তা করলাম হিমছড়ি ঝর্ণা দেখতে যাব। এদিকে রয়েছে হিমছড়ি ঝর্ণা ও ইকো পার্ক। যেহেতু এখন বেলা প্রায় শেষের দিকে, তাই ভাবলাম সমুদ্রের দিকে গিয়ে সূর্যাস্তটা উপভোগ করি। বিকেলবেলা শান্ত সমুদ্রে সূর্যাস্ত উপভোগ করতে এসেছেন আরও অনেক পর্যটক। যে যার মতো আনন্দ করছে, ছবি তুলছে, সূর্যাস্তের এই সময়টা উপভোগ করছে। সূর্যাস্তের সময় যখন সূর্যটা নিচের পানিতে লাল আভা ফেলে, তখন দেখতে সত্যি খুব সুন্দর লাগে। এই দৃশ্যটা দেখার জন্যই আমি বারবার কক্সবাজার ছুটে আসি।
কক্সবাজারে এসে সূর্যাস্ত দেখতে না পারলে মনে হয় কেমন জানি কিছু না কিছু হারিয়ে ফেলেছি বা কিছু না কিছু মিসিং থেকে গেছে। ঠিক এই মুহূর্তে আমি আছি হিমছড়ি পর্যটন এলাকায় এবং এটা এখন হিমছড়ি বিচ। ঠিক সূর্য অস্ত হচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে এই মুহূর্ততে আমি আছি। দেখুন কি সুন্দর একটা অভূতপূর্ব দৃশ্যের অবতারণা হয়। তো যারা যারা কক্সবাজার আসবেন, আপনারা কক্সবাজারে মূলত এই সূর্যাস্তের এই সময়টা মিস করবেন না। আমি দেখেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং যখন সূর্যটা ডুবছে, নিচে দেখুন একটা লাল আভা যখন এই পানিযুক্ত বালিয়াড়িতে পড়ে, খুব সুন্দর লাগে, খুব সুন্দর দেখায়। তো যারা যারা কক্সবাজারে আসবেন, এবং আপনারা ইনানি বিচ বলেন, হিমছড়ি বিচ বলেন, কক্সবাজারের কলাতলি বলেন, সুগন্ধা পয়েন্ট বলেন, লাবণী পয়েন্ট বলেন, যে কোনো বিচে এই সন্ধ্যার সময়টা, সূর্যাস্তের সময়টা এনজয় করার চেষ্টা করবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে হিমছড়ি। এক পাশে হচ্ছে পাহাড়, আপনারা দেখছেন সুউচ্চ পাহাড়, আর এক পাশে হচ্ছে সমুদ্র। পাহাড় আর সমুদ্রের এই মিতালি বিভিন্ন পর্যটকরা খুব সুন্দরভাবেই ছবি তুলছেন, স্মৃতি ধরে রাখছেন। মূলত এই মুহূর্তটাকে তারা ফ্রেমবন্দি করে রাখছেন। আসলে জীবনের কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলোকে ফ্রেমবন্দি করে রাখতে হয় বা রাখতে ইচ্ছে করে, সেরকম একটা মুহূর্ত এই এই সময়টা, সূর্যাস্তের এই সময়টা।
সূর্যাস্ত দেখা শেষে আমরা আসলাম হিমছড়ি বার্মিজ মার্কেটে। পর্যটকদের কেনাকাটার জন্য এখানে রয়েছে বেশ কিছু দোকান, যেখানে পাবেন দেশি বিদেশি আচার, ব্যাগ, জুতা, স্যান্ডেল, কাপড় সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তবে বার্মিজ বেশ কিছু আইটেম এখানে পাওয়া যায়। রাত হয়ে যাওয়ায় আমরা হিমছড়ি পার্কে যেতে পারিনি। হিমছড়ি থেকে একটা টমটম নিয়ে আমরা সোজা চলে আসলাম সুগন্ধা পয়েন্টে। কক্সবাজার শহরের এই পয়েন্টটা সব সময় জমজমাট থাকে।
কক্সবাজারের এই পয়েন্টটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এখানে আমার খুব ভালো লাগার কারণ হচ্ছে এখানে এক পাশে বার্মিজ মার্কেট, বিভিন্ন ধরনের বার্মিজ আইটেম আপনারা পাবেন, আর এক পাশে হচ্ছে হরেক রকমের স্ট্রিট ফুড, যে স্ট্রিট ফুডগুলো আপনারা সহজেই পাচ্ছেন এবং খুব স্বল্প মূল্যেই পাচ্ছেন। আর যারা কক্সবাজার ট্যুর করতে আসেন তারা কিন্তু এই ধরনের স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারেন।
হরেক রকমের মালাই চা, ডিম কেক, শরবত, ফ্রুট আইসক্রিম, শুটকি, ফাস্টফুড, আচার, চটপটি, ফুচকা সহ বিভিন্ন খাবার পাবেন এখানে। বিশেষ করে সামুদ্রিক মাছের জন্য বিখ্যাত এই জায়গা। দেখে কিনে নিয়ে সাথে সাথে ট্রাই করতে পারবেন বারবিকিউ অথবা ঝাল ফ্রাই। এখানে ভ্রাম্যমাণ ভাতের হোটেলও রয়েছে। বিভিন্ন মাছ, মাংস সাথে শুটকি ভর্তা দিয়ে আনলিমিটেড ভাত প্যাকেজ পাবেন একশো থেকে একশো আশি টাকায়। বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ফ্লেভারের মালাই চা পাবেন এই জায়গায়। মহেশখালীর মিষ্টি পানির কথা শুনেননি এমন মানুষ তো কমই আছেন। কক্সবাজার আসবেন আর মহেশখালীর মিষ্টি পান খাবেন না তা কি হয়? বিশ টাকা থেকে শুরু করে মিষ্টি পান পাওয়া যায় এখানে। আমরাও কিন্তু খেয়েছি। দেশের বৃহত্তম সমুদ্র সৈকত থাকায় লক্ষ লক্ষ পর্যটকের সমাগম হয় কক্সবাজারে। সেই সাথে ক্ষুদ্র এই ধরনের ব্যবসা করে পরিবার পরিজন নিয়ে ভালোভাবে দিন চলছে স্থানীয় ক্ষুদে ব্যবসায়ীদের। আমরা সারাদিনের ভ্রমণ শেষ করে একটা টমটম নিয়ে এবার চলেছি রিসোর্টের দিকে। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারে কক্সবাজার সম্পর্কে, জানতে পারে আমাদের Jibon Dot Com সম্পর্কে। আজ তাহলে এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, Jibon Dot Com সাথে থাকুন। ধন্যবাদ।